জীবনটাই বেকার। হ্যাঁ, বয়সও হয়ে গেল, আর বাড়ি থেকেও কিছু বলে না বিয়ের কথা। কবে যে বউয়ের মুখ দেখতে পাবো।
কি খবর বে ফেলুয়া, বসে বসে গাছের নিচে কি করছিস বে এখানে?
ভাত খাচ্ছি বে, ভাত।
ভাত খাচ্ছিস তো ভাত খাবে।
তুই পাগলা নাকি বে? দেখতে পাস না আমি বসে আছি চুপচাপ?
রাখছিস কেন বে? কার রাগ কার উপরে ঝাড়ছিস বে?
আর বলিস না ভাই, সব দিকেই ঝামেলা, বাড়ি গিয়েও শান্তি নেই।
বাড়ির মধ্যে কি ঝামেলা হলো বে?
বাড়িতে সব কাজের কথা বলছে বে, কিন্তু আমার যে বয়সটা হয়ে গেছে বিয়েটা দিতে হবে এই কথা একবার বলে না।
তোর আবার বিয়ে বে? তোর বিয়ে কখনো হবে না।
হ্যাঁ, তুই বাকি ছিলি বলার, তুইও বলে দে। তুই বন্ধু হবে না শত্রু?
আমি যেটা সত্য সেটাই বলছি, বুঝতে পারলি বন্ধু? এখনকার যুগ জামানায় যদি ছেলের বয়স বেশি হয়ে যায় তো বউ পাওয়া যাচ্ছে না, বুঝতে পারলি? আর তোর বয়স তো তুই নিজেই বুঝতে পারছিস কত।
তুই গেলি এখান থেকে, গেলি, পালা চিন্টু, পালা এখান থেকে।
রাখিস না, রাখিস না, আমি তোর ব্যবস্থা করছি, বুঝতে পারলি?
তোর নিজেরই তো ব্যবস্থা করতে পারিস না, আমার কি আর করবি?
তুই আমাকে কি মনে করলি? তুই জানিস আমি কি করতে পারি? চল চল, উঠ উঠ উঠ, বাড়ি চল, চল তোদের বাড়ি চল তো, তোর বাবার সাথে আমি কথা বলবো, চল তো।
কিসের কথা বলবি? কিসের কথা?
আবে তোর বিয়ের কথা, এই জন্যই তোর বিয়ে হয় না। চ চ চ।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
চাচা, ও চাচা, বাড়িতে আছো?
কেন তোমরা তেতাত্ত দি কাকে কুদ্দো
এই তোকে ডেকেছি বে।
বে কেন বলতো দি? আর তোমাকে দিয়ে বলে তো তিনটু রাতে ঘুরবে না তো কেন ঘুরতো দি?
কার সাথে ঘুরতে বারণ করেছে বে?
বললাম তো তোমার টানে ধরলো না তোমার তোতে।
হ্যালো, তো ভাই কি বলছে বে?
তোকে তোর বাবা আমার সাথে ঘুরতে বারণ করেছে বে।
না বে না, এরকম কোনো কথা হয়নি।
বাইরে কে চেঁচামেচি করছে রে? তোরা এখানে কেন চেঁচামেচি করছিস বে?
এই থোলা লাগে দেখো তেতাতে।
কাজকর্ম কিছু আছে? শুধু শুধু ঘুরে বেড়াচ্ছিস কেন?
চিন্টু তোমাকে কি বলবে?
ভাদিয়া, কি বলতে চাইছিলি রে বল?
বলছিলাম যে বাড়ির আশেপাশে একটু দেখো।
বাবা তোমাকে অদা দিতে, অদা তেরে দিকে দেখতে বলতে।
এছাড়া এই তোতলা, তুই কেন কথা বলছিস বে?
আমার সামনে বে বলছিস, আর তোর ভাই নয়?
বড়দের মাঝে কথা কেন বলছিস? চুপচাপ থাকতে বলো।
আবার তোমাকে অদা দিতে।
এত ছোট ছেলে কেন এত কথা বলছিস? চুপ থাক, চুপ। বলছি চাচা কিছু বললে না যে?
কি বলবো, ওই যে ওখানে একটা কুকুর দাঁড়িয়ে আছে, আর তোরা দুটো কুকুর এখানে দাঁড়িয়ে আছিস।
দুটা দাদা তুতুর, দুটা দাদা তুতুর।
ওই ছোড়া তুই চুপ।
ওটা না কাকা, বলছিলাম আশেপাশে ছেলেদের দেখো কি করছে সবাই।
কি দেখবো, প্রত্যেকটা বাড়ির ছেলেরা কাজ করছে, আর তোরা দুজন এ পাড়া থেকে ও পাড়া খালি ঘুরে বেড়াচ্ছিস।
ওই জন্যই বাড়ি আসছিলাম না, বাড়ি আসলে শুধু কাজের কথা কাজের কথা।
হ্যাঁ, আমি মহা ভুল করে দিলাম। তোকে কি বলবো, কাজ করিস না খালি ঘুরে বেড়াচ্ছিস, তো কি বলবো?
আর অন্য ছেলে মেয়ে ঘুরে বেড়ায় না, শুধু আমার দিকে তোমার নজর।
বাবা তোমার থাতে তল তোতে।
ওই ছেলে তুই চুপ বে।
পাড়াতে সবাই কাজ করছে, শুধু তুই আর চিন্টু কাজ করিস না।
কাকা আমাকে কেন টানছে কাকা?
কেন তুমি তার দত নাতি? তুমি তো বলে তব তুমি ধুমিয়েই থাতো।
এই দাদলু তুই চুপ থাকবি বে? সবসময় ফট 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 করছে। ছাড়ো কাকা, বলছিলাম একটা কথা জানতে চাইছিলাম আমি।
তো বল না বে।
বলছিলাম কাকা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
কেন বে?
দেখো বাবা বলো বলো তথা বলতে।
আরে ভাই তুই চুপ থাকতো। হ্যাঁ তো উত্তরটা দাও চাচা।
ধরে নে 25, না না 21, 21।
কাকা তোমার 21 বছরে বিয়ে হয়েছিল, তো আমাদের দিকেও দেখো।
তোমাদের দিয়ে দে তাই তো হাতে।
এই ছেলে তুই চুপলি না, গিয়ে এক ছটাম চড় দেবো।
আতো আতো মালো আতো, তাহলে হাত লেগে দেখো তোমার বাবা দিবে এক তর।
কাকা তোমার এই ছোট্ট ছেলেটাকে কেন পুষছে বলো তো? কোথাও এসে ফেলে দিয়ে চলে আসতে পারো না?
কাজের কথায় আয়।
কি কাজের কথা বে, তুই নিজে বলতে পারিস না, ওকে বলা করাছিস?
তুমি আমাকে বেবে কেন বলছো?
না, তোকে আপনি বলে ডাকবো। আয় গলায় এসো, আপনি গলায় এসো।
কাকা তুমি শুধু একবার অর্ডার দাও আমাকে, এই বাচ্চাটাকে আমি নদীতে ফেলে চলে আসবো।
আমি এলতে জানি, এলে তো লাগবো।
এই ছোড়া চিন্টু, কাজের কথা বলবি না যাবো এখান থেকে?
হ্যাঁ তো কাকা, যেটা বলছিলাম আমাদের দিকে দেখো একটু।
আরে বাবা, তোদের দিকে তো আমি দেখেই আছি রে।
তোকে আমি বললাম না বে আমার বাপ পাগলা হে, সোজা সোজা বল, নাহলে বুঝতে পারবে না।
বাবা তোমাদের পাতলা বললো।
বাপকে কে পাগলা বলে বে? হ্যাঁ, কথা বলতে শিখিস নি এখনো?
আর ছেলেকে কে বে বলে?
ছাড়ো কাকা, বলছি আমাদের দিকেও দেখো বয়স হয়েছে।
বাবা তোমার বয়স হয়ে গেছে বলতে, তোমাকে বুলা বলতে।
এই ছোড়া তুই চুপ লিবে?
আমার বয়স হয়ে গেছে, তোরা এখান থেকে হাঁটলি বে?
আমি বলছিলাম না ভাই আমার বাবা এরকমই, কিছু শুনবে না বুঝবে না, শুধু বকবে।
বাবা তোমাদের ডালি দিল।
এই ছেলে, তোকে দালি দেবো বে, তোকে দালি দেবো।
ধরে এক আছে মার না ওকে, মার না, দেখছি আমি, মার।
হাত লা দিয়ে দেখো, ঠেল কা বাত্তা है तो হাত नहीं लगा था।
বলছি কাকা মেন কথায় আসছি যে আমাদের বিয়েটা দিতে হবে কাকা।
হ্যাঁ দিয়ে তবে বিয়ে তত বোন মতো তো।
আমার কিন্তু আর সহ্য হয় না, তুই চুপ থাক, নাহলে এবারে এক শট আমি এক শট দেবো।
তোরা বিয়ে করবি, তোরাকে বেটিকে দিবে বে।
তুমি খালি একবার হ্যাঁ বলো বাবা, লাইন লেগে যাবে।
ন্যাংলা কানি হাত ভাঙ্গা বহলি গেল।
বলছি কাকা তুমি একটু ঘরের মধ্যে যাও তো।
কেন রে ভাতিয়া?
তুমি শুধু ভিতরে যাও, এই হেলুয়ার আমি হেলুয়া টাইট করে ছেড়ে দেবো।
তুমিও তাহলে তাতে তো তোমার কেমলে দলবো।
কি কামড়ে ধরবি বে?
তোমার হাত টানো, তুমি তীর ভেবে তেলে
এই ছাড় তো, বেশি কথা বলে লাভ নেই। আমার বিয়েটা দিবে না দিবে না কি বলছো সোজা সবটা বলে দাও আজকে।
দিবে না তিতল বে।
আরে ভাই তুই চুপ থাক না রে ভাই।
না দিব না, যা যা করবি করলি।
বিয়ে না দিলে আমি বাড়িতে ভাত খাবো না।
ভালো হবে তাহলে, ভাত না খেলে এক তালি ভাত বাঁধবে, মাতেল মাথাটা আমি তাবো তাহলে।
আবে তুই চুপ থাক না রে, চুপ তো রে ভাই।
ঠিকই তো বললো, তুই যদি ভাত না খাস তাহলে তো ভাত বাজবে।
বিয়ে না দিলে বাড়ি থেকে বেরিয়ে যাবো।
তুলে দাও তাহলে, আমি একা একা বিছানায় ঘুমাতে পারবো।
তোমার বেটা আমার কথা বলছে, তুমি বলতে পারো না?
তুমি তোমার কথা বলতো আমি বলবো না।
বলছিলাম কাকা বেটাটা যেহেতু বড় হয়েছে তো বিয়েটা দিয়ে দেওয়া উচিত।
তুই কেবে উপর থেকে জ্ঞান দিছিস?
আমি কিন্তু আসলে চলে গেলাম বাড়ি থেকে।
যা যা, দূর হ তো বাড়িতে, দূর হ।
দাও দাও দাও।
হেলুয়া তোকে শুধু একলাই কখনো পাই,
তিতল বে একলাই পেলে তোমার বয়লার দে।
তোকে ধরে দমড়ে চিবিয়ে খেলবো।
বলছি রান্না হয়ে গেছে, সবাই এসো ভাত খেয়ে নাও।
মা দাদালা বাদ তাবে না।
কখন খাবো না বললাম বে?
তুমি তো এত নি বললে যে তাবো না। তোমার যদি লোদা দলম কিন্তু তাকে তাহলে তেতে দেবে না, বেলোদা বে হলে তেতে দেবে।
বলছি কাকি এটা তোমরা কি তৈরি করেছো বলো তো?
কেন রে বাটা?
ছোট ছেলে কথা কম বলবে, সবসময় খালি বড় বড় কথা বলে গো।
তোমার তাতে তখন তত বললাম, তখন তত বললাম।
চিন্টু, কি ব্যাপার তুমি আমাদের বাড়িতে?
ও কাকি এসেছিলাম যে ফেলুর তো বয়স হয়ে গেল, তো বিয়েটা দিতে হতো।
আমি বলতে পারবো না বাবা, ওর বাবা জানে।
আজকের শেষ কথা হচ্ছে, বিয়ে তোর দিতে পারছি না আমি। বাড়িতে থাকলে থাক, না থাকলে বাবু চল যা।
এ চল চল, বললাম না তোকে থেকে লাভ নেই, চল চল।